কাউকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ এটি অন্যদের প্রতি সম্মান, সহানুভূতি এবং সাম্য প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ উপায়, যা সামাজিক সম্পর্ককে শক্তিশালী করে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনার আপনাদের সাথে শেয়ার করি। তো কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকে যেটা বলছিলাম, মানুষকে না, যে কোনো কিছুকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ এটি অন্যদের প্রতি সম্মান, সহানুভূতি এবং সাম্য প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ উপায়, যা সামাজিক সম্পর্ককে শক্তিশালী করে এবং একে অপরের প্রতি নির্ভরতা তৈরি করে। পাশাপাশি এটি একটি ভালো কাজের অংশ হিসাবে বিবেচিত হয়। আর যে কোনো ধর্মে ভালো কাজকে প্রাধান্য দেওয়ার বিধান রয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিলে তার সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করে এবং কার্যকারিতা বৃদ্ধি করে। আপনি একটা পশুকেও গুরুত্ব দিতে পারেন, দিতে পারেন মানুষকে, দিতে পারেন সময়কে, ভালো কাজকে। তো প্রাধান্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অন্যদের প্রাধান্য দেওয়া, অন্যদের প্রাধান্য দিলে আপনার কী হতে পারে সেটা নিয়ে চলেন একটু আলোচনা করি। যেরকম সামাজিক সম্পর্ক, এটি অন্যদের প্রতি সম্মান, সহানুভূতি এবং সাম্য প্রদর্শন করে একটি গুরুত্বপূর্ণ উপায় এবং সব এগুলো প্রকাশ করার, যা সামাজিক সম্পর্ককে শক্তিশালী করে। পবিত্র গুণ, যে কোনো ধর্মে নিজেদের চেয়ে অন্যকে প্রাধান্য দেওয়া একটা উত্তম গুণ হিসাবে দেখা হয়। নির্ভরতা, একে অপরের প্রতি নির্ভরতা তৈরি করে এবং একে অপরের পাশে দাঁড়ানোর মানসিকতা তৈরি করে। নিজের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া উচিত। আবেগের প্রতি মনোযোগ, নিজের অনুভূতি এবং আবেগের প্রতি মনোযোগ দেওয়া উচিত, কারণ নিজের চাহিদাকে অবহেলা করা দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। সিদ্ধান্ত গ্রহণ, নিজের চাহিদাকে গুরুত্ব দিয়ে একটি সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এবং তা দৃঢ়ভাবে প্রকাশ করা উচিত। গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দেওয়া। সময়ের সদ্ব্যবহার, গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিলে সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত হয় এবং কার্যকারিতা বৃদ্ধি পায়। দক্ষতার উন্নয়ন, এটি নিজের দক্ষতার উন্নয়নেও সাহায্য করে এবং পেশাগত জীবনেও উন্নতি সাধন করে। মানুষ সবসময় নিজেকে প্রাধান্য দেয়, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও আছে।
মানুষ সবসময় নিজেকে প্রাধান্য দেয়, কারণ আমরা সবাই স্বার্থপর প্রাণী। আমাদের মৌলিক প্রবৃত্তি হলো নিজের বেঁচে থাকা এবং উন্নতি নিশ্চিত করা। এই প্রবৃত্তি আমাদের নিজেদের চাহিদা এবং আকাঙ্ক্ষাগুলোকে প্রথমে বিবেচনা করতে সাহায্য করে। নিজেকে প্রাধান্য দেওয়ার কিছু কারণ: জিনগত প্রবৃত্তি। আমাদের জিনগত কাঠামো আমাদের নিজের জিনগত উপাদান বহনকারী বংশধরদেরকে বেঁচে থাকা এবং প্রজনন করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে থাকে। এই প্রবৃত্তি আমাদের নিজেদের স্বার্থকে প্রাধান্য দিতে শেখায়। শুধু নিজেদের স্বার্থকে প্রাধান্য দিলে হবে না, অন্যের স্বার্থকেও প্রাধান্য দিতে হবে। আপনি একটা পশুকে যদি গুরুত্ব দেন, দেখবেন সে কিন্তু আপনার প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠবে। আপনি আপনার সময়ের প্রতি যদি গুরুত্ব দেন, তাহলে সময় আপনার হয়ে কথা বলবে। আপনি আপনার কাজকে যদি গুরুত্ব দেন, এই কাজই এক সময় আপনার সফলতা এনে দেবে। আপনি অন্য মানুষকে প্রাধান্য দিবেন, দেখবেন সেও এক সময় আপনাকে প্রাধান্য দিতে বাধ্য হবে। তাই প্রাধান্যটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত। আর এই প্রাধান্য দেওয়ার গুরুত্বটা কিন্তু সব মানুষের ভিতরে সমানভাবে থাকে না। কেউ শুধু নিজের স্বার্থ নিয়েই একেবারে অবিচল থাকে, আবার কেউ অন্যকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কথা বলতে বলতে আমার কার্যক্রমগুলো আপনাদেরকে শেয়ার করলাম। অফিসে গেলাম সকালে, সে রাস্তার সুন্দর একটা সিনারি আপনাদেরকে ধারণ করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, অফিসের কাজ কাম করলাম, রাতে বাসায় এসে আবার একটু বাইরে গেলাম। তো সেখান থেকে এসে আবার কিন্তু সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করলাম। অবশ্যই সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন, নিজেকে প্রাধান্য দিবেন, নিজেকেও প্রাধান্য দিতে হবে। আপনি যদি নিজেকেই প্রাধান্য দিতে না পারেন, তাহলে অন্য কেউ গুরুত্ব দিতে পারবেন না। আর নিজেকে প্রাধান্য দিতে গেলে সুন্দর একটা শাড়ি পরতে হবে। সুন্দর একটা শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। যারা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া এখনও সাবস্ক্রাইব করেনি, তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকে যাবেন। সুন্দর কিছু শাড়ি পরবেন, নিজেকে প্রাধান্য দিবেন, অন্যকেও প্রাধান্য দিতে গেলে সুন্দর একটা গিফট দিতে পারেন এবং সেই গিফটটা হতে পারে হাতের কাজের চমৎকার সুন্দর একটা শাড়ি। আর এই সুন্দর শাড়ি নিতে চাইলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকতে হবে। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে, আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে প্রাধান্য দিবেন, নিজেকে প্রাধান্য দেওয়ার পাশাপাশি অন্যকেও প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন এবং প্রাধান্য দেওয়ার অংশ হিসাবে হাতের কাজের শাড়িকে বেছে নেবেন একটা গিফট হিসাবে। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।